ভারতবর্ষের পূর্ব উপকূলের একটা ছোট্ট রাজ্য উড়িষ্যা। আর এই উড়িষ্যার নাম শুনলেই বাঙালির মাথায় প্রথমে আসে পুরী আর জগন্নাথ মন্দির। কিন্তু এই উড়িষ্যা রাজ্যেরই এমন এক সুন্দর জায়গা, যার কথা আজও বহু পর্যটকের কাছেই অজানা।
Daringbadi. আপনি ভ্রমণ পিপাসু বাঙালি হলে নামটা নিশ্চয়ই শুনেছেন। অনেকেই একে ওড়িশার কাশ্মীরও বলে। হাতে 3 দিনের ছুটি, কাছাকাছির মধ্যে কোথায় যাবেন এখনো যদি ঠিক না করে থাকেন, Daringbadiর কথা কিন্তু ভেবে দেখতে পারেন। অপূর্ব এখানকার প্রাকৃতিক শোভা। পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল, জলাধার, পাইনবন, কফি গার্ডেন, মন্দির, আদিবাসী জনজীবন, উষ্ণ প্রস্রবণ, কি নেই Daringbadi সফরে। উপরি পাওনা গোপালপুর সি বিচ দর্শন আর mini Tibet of Odisha Chandragiri. বুঝতেই পারছেন, অনেক অনেক কিছু দেখার আছে। তাই যারা প্রকৃতিকে ভালোবাসেন, মাটির গন্ধ ভালোবাসেন, একান্তে নিরালায় কিছুটা দিন কাটিয়ে আসতে চান, প্ল্যান করে ফেলুন এক্ষুনি। শীতকালে কিন্তু Daringbadi দারুণ।